মাকে নিয়ে লেখা আমার একটি ছোট্ট নিবেদন। তোমার সাথে কাটানো 18টা বছর আমার কাছে ছিল যেন এক একটা যুগ। তোমার ভালোবাসা ছিল আমার কাছে জগৎশ্রেষ্ঠ। তুমি এমন একজন অতুলনীয় মানুষ, যার ভালোবাসা সমুদ্রের থেকেও গভীর। ঠিক সমুদ্রের গভীরতা যেমন কখনো মেপে শেষ করা যায় না, তেমনি তোমার ভালোবাসাও ফুরিয়ে যাবে না কোনোদিন। পৃথিবীতে সবার ডাক উপেক্ষা করা যায়, কিন্তু তোমার ডাক কখনো উপেক্ষা করা যায় না, মা। হয়তো তুমি সশরীরে আজ নেই, কিন্তু আমার হৃদয়ে রয়ে যাবে সারাটা জীবন। তোমার কিছু কথা আজও খুব মনে পড়ে, যেমন ছেলেবেলায় ব্যথা লাগলে আস্তে আস্তে ফুঁ দিয়ে বলতে, "এক্ষুনি সব ঠিক হয়ে যাবে।" তুমিই ছিলে আমার জীবনে পৃথিবীর শ্রেষ্ঠ উপহার, সেই তুমিই আমার মা।